কি ভীষণ সুগৃহিণী ছিলে তুমি রাঙা দিদা। মনে পড়ে লাল পেরে কোরা রঙা নিতান্তই এলে বেলে তাঁতের শাড়িটা ভাঁজ করতে করতে বলেছিলে, জানিস এটা কবেকার শাড়ি? যেবার তুই হলি ভারত চীনের যুদ্ধ, সেবার পয়লা বৈশাখে তোর রাঙা দাদু কিনে এনেছিল। গাল ফোলা নাক থ্যাবড়া করের পুতুল দেখিয়ে বলেছিল, এটা তোর বাবার মুখে ভাতে পাওয়া। আমি তরবরিয়ে দেখতে গিয়ে ভেঙে ফেলেছিলাম। ছেলের পুতুল নাতনি ভাঙল। সেই শোকে আকুল হয়ে তুমি একবেলা পাত পারলে না। তোমার কাঠের তোরঙ্গ থেকে কেমন একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোতো। বরিশাল, দিনাজপুর, সোদপুর সব মিলে মিশে একাকার। সেই তোরঙ্গে ঝুলত বিরাট এক পেতুলের তালা, যার চাবি থাকতো তোমার আঁচলে, সবার ধরাছোঁয়ার বাইরে। ছোট বড় সবার কৌতূহলের শেষ ছিল না কি আছে ওতে। তারপর এক শ্রাবণ মাসের পড়ন্ত বিকেলে যেদিন তুমি পা বাড়ালে চাবির গোছা ফেলে, সেদিন, বিশ্বাস করো, সেদিনই তোমার বাক্স খোলা হলো। আমি তখন ষোলো কি সতেরো, বড়দের চোখের ভাষা পড়তে শিখে গেছি। কি ব্যাকুলতা সেসব চোখগুলোয়। তারপর একে একে বেরিয়ে এলো তোমার আর দাদুর পেনশনের জন্য তোলা জরির ছবি, তোমার আট সন্তান আর আঠেরো নাতি নাতনির জন্মের সময়, আর প্রবাসী পুত্রকন্যাদের ঠিকানা লেখা খাতা। প্রথম সন্তান হতে গিয়ে বাপের বাড়ি থাকার সময় দাদুর লেখা বিরহপত্র, আর ইতির নিচে দাদুর পদবী সহ সই, ঠিক চাকরির আবেদনপত্রের মতো। দাদুর চশমার খাপ, নস্যির ডিবে, উনিশশো বিয়াল্লিশ সালের হিসেবের খাতা, আরও কত কি। কিন্তু সবাই যা খুঁজছিল তা কিন্তু কোথাও ছিল না। তোমার আট সন্তানদের মধ্যে কত মিল দেখো। স্বদেশে প্রবাসে থেকেও বাক্সের ভিতরটা নিয়ে একভাবে কল্পনা করেছে। এক জিনিস খুঁজে না পেয়ে একভাবে নিষ্ফল হতাশায় নুয়ে পড়েছে। এবং সম্ভবত এই প্রথম আট ভাই বোন এক সঙ্গে এক শোকে শোকার্ত হয়েছে।